কিন্তু উনি আমাকে আঘাত করার কথা বলেছেন, উনি আমাকে মারার কথা বলেছেন স্টেজের ভিতরে। এটা কোনো মানবতা হতে পারে না, কিছুতেই হতে পারে না। আমি কথা বলতাম না, না আমি লোকগুলো বাসাইতে দেন, লোকগুলো বাসাইতে দেন আমাকে, অবশ্যই লোকগুলো বাসাইতে দেন। কেন কি বলবেন আপনি? রাষ্ট্রের ভিতরে এমন নেতা আছে না নাই, এমন লিডার আছে না নাই? এই লিডাররা জানে, এই লিডাররা জানে, এই নেতারা জানে আদম থেকে মানুষের জন্ম, মানুষ কখনো পাথরের থেকে জন্ম হয় নাই। আর বাংলার জমিনের ভিতরে কিছু কুলাঙ্কার, কিছু বিশ্বাসঘাতক বেঈমান, কিছু নাস্তিক বলে আদ বানরের সঙ্গ কথা কন না কেন?
এইসব প্রসঙ্গে কোনো লোক কোনো কেরক ছোট বড় কেরক দাঁড়িয়ে কোনো ওয়াজ
আমি তো আরই কোনো ওয়াজ করি নাই
খালি ওয়াজ বন্ধ হয়ে যাবে, খালি ওয়াজ বন্ধ হয়ে যাবে।
না। ওয়াজ যদি আপনি বন্ধ করে দেন দিতে পারেন, সেটা আমার কোনো সমস্যা নাই।
এই আমার কথা শোনেন, ওয়াজ আমরা টাকা দিয়ে ওয়াজ নিয়ে আসছি, হাদিস কুরআন, নবী রাসূল ফাতেমা, যারা ওই যুগের যারা গুণীজন ছিল তাদের বিষয়গুলো মানুষের বোঝা, তাদের জীবনের সাথে মিল করি অচে করতে হবে।
আমি এখানে কি বললাম?
আমার কথা আপনি শোনেন,
যে বলেন আমি বল শুনবো তো। আমি কি বললাম?
আপনি কি বলছেন বারবার?
কি বললাম এটা বারবার বলেন।
আপনি তর্ক করলে কিন্তু মার খাবেন।
কেন কেন মার খাবো?
আমি বললে
আপনি কোন দেশে বললাম আমি? আমি কেন মার খাবো?
তর্ক করলে আপনি নিষেধ করতে করবেন, আপনি নিষেধ করতে আপনি করবেন।
না নিষেধ আবার বলেন মার খাবো, তার মানে দেখে না। আপনি সেটা বলতে পারেন, আপনি ভদ্র, আপনি বলছেন মার খাবেন।
বন্ধ করেন, ওঠেন, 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 যান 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 যান, আপনি যান, ওঠেন।